রসগোল্লা কটা খেয়েছো সত্যি করে বলবা, মিথ্যা কথা বলো না।
আরে পাঁচটা খেয়েছি। আরে মিষ্টির দিব্যি বলছি।
ঝরে পড়ছে।
ও হো, অরুণদার মতো ঝরে ঝরে পড়ছে। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। পম্পা ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। আর চলে এসেছে আজকে দুপুরে খাবার নিয়ে। তোমাদের দাদা ভাইকেও দিয়ে দিয়েছি, আমিও নিয়ে নিয়েছি সেম থালি।
ডাটা ডাটা খাচ্ছি, ডাটা আমি ডাটা।
এটা হলো সর্ষে পোস্ত, এটা রসা বড়ি, আর এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, ও ঝরে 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 পড়ছে। আর টমেটোর চাটনি, রসগোল্লা শেষ পাতে। তো চলো বন্ধুরা খাওয়া দাওয়া শুরু করি, আর পারছি না সামনে।
আমি কি খাবো এবার?
মা অবশ্যই তুমি তো খাচ্ছ, এ মা কি বলে খাচ্ছে আর বলে।
তোমার পারমিশন দিলে তো আবার ভাত খেলে আবার বকা দাও।
ঠিক আছে চলো খাওয়া দাওয়া শুরু করে দিই। এটা পোস্ত, পোস্তটা হেভি হয়েছে।
কিন্তু মনে হচ্ছে যেন ডাটাটা সেই হবে।
হুম, আমার সেই হয়েছে তো।
হুম, চচ্চড়ি, কচি ডাটা, কচি কচি ডাটা, কচি কচি সজনের ডাটা।
সামনে মাংস রেখে না এসব খেতে ইচ্ছে করছে না, কিন্তু তবুও টেস্ট হয়েছে তো ওই জন্য খাচ্ছি।
মাটন থাকলে আর কিছু লাগে না,
না চিকেনও হয়েছে, কিন্তু চিকেনটা পুচকেটা, কিন্তু মাটন থেকে চিকেনটা খাওয়া যাবে না। বলি আমার মাও বললো, আমার বাবাও বললো যে রসাটা সেই লেভেল হয়েছে না মা? হুম,
কিন্তু ঝোল করনি কেন?
ঝোল যেহেতু আজকে অনেক কিছু হয়েছে না, ওই জন্য আমি ঝোলটা করিনি, নাহলে তো আমি রসার একটু পাতলা ঝোলই করি, তবু পাতলাই করেছি। বাবাও বললো খুব ভালো হয়েছে, মাও বললো না মা। এদিকে আমার মাও খাচ্ছে, মায়ের খাওয়া শেষ প্রায়, সবারই খাওয়া কমপ্লিট, শুধু আমি আর তোমাদের দাদাভাই বাকি ছিলাম। তোমার দাদাভাই তো মানে পাঁচ মিনিট বলে প্রায় দু ঘন্টা লেগে যায়, কিন্তু আমাকে যদি বলে তুমি পাঁচ মিনিটের মধ্যে সাজবে, আমি কিন্তু সেজে নিই, এটা সত্যি কথা। কি সাজি না বলে?
হুম,
হুম হুম
ওটা কেন করছিস? রসগোল্লা খান থেকে তুলছিস আর মুখে টপাক টপাক করে দিচ্ছিস। নিজের দিকে, নিজের দিকে একবার ক্যামেরাটা ফোকাস কর, নিজের দিকে, আমার দিকে না করে, তাহলে অডিয়েন্স দেখুক যে
মানে একদিকে ক্যামেরা হচ্ছে আর একদিকে ওদিকে রসগোল্লার চালান হয়ে যাচ্ছে,
হুম হুম এখান থেকে নিচ্ছে আর টপাটপ মুখে ভরছে।
চালান হয়ে যাচ্ছে, চালান করে দিচ্ছে। আর একজনও এসেছে, আর একজনও এসেছে চালান করার জন্য।
নে নে, একটা নে, একটা নিয়ে পালা।
না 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 না, ওই যে মুখে চালান করে দেবে, দেখি চালান করাটা, ও মাই গড, রস পড়বে বাবা মাটিতে।
ইয়ে মা,
সারা ঘরে রস পড়বে, পিঁপড়ে উঠবে, খেয়েও বেসিং থেকে হাত দিয়ে যা।
এই যে
ঝরে ঝরে পড়ছে একদম, ঝরে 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 পড়ে যাচ্ছে।
এই পড়ে গেল
ও মাই গড, আমার পাতে ঝরে পড়লো। আলু দাও, আলু, আমি আলু খেতে ভালোবাসি।
না, এই পিসটা উঠতে যাচ্ছিল, উঠে গেল।
আজকে রসুন দাওনি নাকি?
Thank you. আর না,
এই যে এটা হচ্ছে একদম পুরো নাল্লির পিস, নাল্লি নাল্লি
আমিও খাইছি,
ওটা নিয়ে নাও।
নাল্লির পিস। এটা আলু, আলু ঘুগনিটাও খেলাম, ঘুগনিটাও কিন্তু সে, যেটা মনে হচ্ছে চর্বি না বন্ধুরা, এটা চর্বিটা দেবে তো এই দেখো এই দেখো এই দেখো এই দেখো,
হ্যাঁ হ্যাঁ, থলথল করছে একদম। ও মা গো, ঝরছে তো।
চলো পরে নেবো আবার। এটা রসুন, এটা রসুন,
হ্যাঁ, তো যাই হোক বন্ধুরা, হুম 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 হুম। তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছ, এটা কি করতে হবে, এটা কি করতে হবে, এটা মুখে
রসুনটা নিয়ে এলাম। চালান করতে হবে, চালান।
খাইতে হইবে।
হুম সেই লেভেল বন্ধুরা, হয়ে যাবে।
হুম
এখন মাখামাখি শুরু হবে। এখন এই যে আলুটা নিয়ে হুম মোম একদম, লঙ্কা আমার পাতে পড়বেই। হুম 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 সেই লেভেল মাখামাখি শুরু হয়ে গেল।
তুমি দাও বলেই পরে, সেইটা কোনো ব্যাপার নয়।
তারপরে কি করতে হবে, টাকলা দাদুর মতো খেতে হবে। আমি টাকলা দাদুকে তো খুব ভালোবাসি, টাকলা দাদু খেতে ভালোবাসে, আমি ওই জন্য টাকলা দাদুকে ভালোবাসি। ও টাকলা দাদু, তুমি আমার ভিডিওগুলো একটু দেখো, তোমার ভিডিও কিন্তু আমি খুব দেখি, দেখে যদি একটু ভাইরাল হয় তোমার মতো খাওয়ার চেষ্টা করি। এই দেখো
হ্যাঁ,
রসগোল্লা কটা খেয়েছো সত্যি করে বলবা, মিথ্যে কথা বলো না।
আরে পাঁচটা খেয়েছি। আরে মিষ্টির দিব্যি বলছি।
ও মাই গড, মিষ্টি দিব্যি। বন্ধুরা শেখো, কিছু শেখো, এই ছেলেপিলেদের কাছ থেকে কিছু শিখতে হবে। বলে রসগোল্লার দিব্যি খেয়ে বলছে পাঁচটা।
হ্যাঁ,
শাহবাবু খাওয়া দাওয়া কেমন হলো আজ বলো?
হুম এই যে ঝরে ঝরে পড়ছে,
ও হো, অরুণদার মতো ঝরে ঝরে পড়ছে। ও মাই গড, সত্যি তাই অরুণদার মতো ঝরে ঝরে পড়ছে তো।
এই যে
ও সত্যি সেই খাওয়া দাওয়া হলো। ও মাই গড, মুখে চালান হয়ে গেল।
হুম
হুম হুম চাটনি পড়ে গেল। ওইটুকু বাবাকে দিয়ে দে, ওইটুকু বাবার লেগে যাবে।
তার সাথে এই যে লেভেলের মিষ্টি
বাবা রেখে রেখে দে, বাবা বাবা দে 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 দে, আমার ছেলে আজকে সার্ভ করছে।
দেবো না। এই যে
Thank you so much.
জামা দে।
এই দেখো সাদা সাদা একদম দেবগ্রামের মিষ্টি এটা।
উঠছে না বন্ধুরা, উঠছে না, হাত
আর কটা থাকলো? পাঁচটা থাকলো, এটা আমি খাবো।
হাতে উঠছে না আমার ছেলে। চাটনিটা শেষ হয়েছে।
রস টপ টপ করে পড়ছে নিচে। তারপরে কি করতে হবে মুখে?
দুটো একসাথে দিতে হয়।
তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে খাচ্ছি।
একটা লাইক, একটা কমেন্ট, আর ইউটিউব থেকে যারা দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।